ওই দারোয়ানের মাধ্যমে দিছি, কথাবার্তা বলে, উনিও কথাবার্তা বলছে যে আমার বাচ্চা খুব ভালো রাখবে, দেখবে, ভবিষ্যৎ হইব।
আচ্ছা,
ওনার জামাই একটা বিমান বানায়, বিমানবন্দরের অফিসার। তখন আমরা কয়েক দেখেন আপনাদের থাকিও সুখে থাকবে, তার মানে এই এমন সুখ করে দিয়ে দিছে তাকে এখন ধরো মৃত্যুর মুখে লড়াই করতে চলতেছে।
আপনার কি মাঝে মাঝে যাওয়া আসা,
হ্যাঁ, যাওয়া আসা করলে দূরের থেকে উনি মহিলা নিজে নামায় আনি, তো সেই যে দেখো মোহনা হইলে এখন তাড়াতাড়ি মানে পাঁচ মিনিটও দেখাইতো এরকম
মানে ওরে দেখানোর সুযোগ দিত না আপনার?
না। ও ওর সাথে আলাদাভাবে কথা বলবো বা ওর শরীরে গায়ে হাত দিয়ে দেখবো, এই সুযোগ দেয়নি।
মানে আপনারা দিছিলেন কতদিন একটু যদি বলেন?
আট মাস ঈদের কুরবানি ঈদের পর পর
আট মাস। আট। আচ্ছা, যার মাধ্যমে দিয়েছেন তার সাথে যোগাযোগ আছে এখন সেই দারোয়ানের মাধ্যমে?
সেও তো এখন জেলে,
সেও জেলে।
সে সবাই জেলে, ওদের অল্প ফ্যামিলি সুদ দেয়।
প্রথম আপনারা জানতে পারলেন কিভাবে যে আসলে ওর
ওই যে
মোবাইল ঢোকাই দিন মোবাইল
যেদিন আনতে যায় সেদিনই এই যে মনে করে শেষবারে উনি শেষ করে আমাদের হাতে তুলে দিচ্ছে।
মানে শুধু কি কাজের জন্য এই কাজটা করেছে উনি?
কাজের জন্য করছে না কিসের জন্য করছে এখন ওর তো ভিতরে আল্লাহ জানে। আর
কি ওনার ওয়াইফ করছে না উনি
না না, ওনার স্বামী, ওনার ওয়াইফ করছে।
স্বামী ওয়াইফ করছে? আচ্ছা, ওনার বাসায় মানে সদস্য কতজন ছিল আপনারা কি জানেন সবকিছু?
বাপ জানি এক ছেলে এক মেয়ে,
আচ্ছা, তারা কি পাশেই থাকে?
ছেলেটা এতটুকু, মেয়েটা এতটুকু।
আচ্ছা,
ওই মেয়েটা দেখার জন্য উনি নিয়ে এই এই অবস্থা।
মানে ও কি কখনোই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি?
না, ও একা কিভাবে যোগাযোগ করবে? আমি যখন ফোন দেই তখন এরকম কাছে থাকি, ফোন ডাক দিয়ে দেয়, আর আমি বলি মোহনা কেমন আছো, বেটি বলে যে বলো ভালো আছি, খাইছি, হে খাইছি সে খাইছি, শিখাই দেয়।
শিখানো কথা। তো আপনারা এত গার্জিয়ান হইয়া চেনেন না জানেন না, এটা কি আপনাদের ভুল ছিল কিনা?
মোবাইল এটা পিছনে।
এটা তো আমাদের অবশ্যই ভুল ছিল।
ভুল ছিল। আসলে আর কি কখনো এইভাবে কোনো বাবা মা বা কোনো গার্জিয়ান দিবে?
আর দিবে না বা আমরা আমাদের যে ক্ষতিটা করছে তার বিচার আল্লাহ
হ্যাঁ। আচ্ছা, আপনি এখন সর্বোচ্চ কি চান? মানে আপনি তার অভিভাবক হিসাবে কি চান?
কি চাই আমি। ও মেয়ে মেয়ে যা বলবে যা তাই, আমি কেন?
আচ্ছা, তোমাকে কি প্রতিদিন খাবার দিত? একবেলা খাবার দিত? কি বলতো তোমাকে একটু? হ্যাঁ, খাবারই দিত না। মানে কি কাজ করাইতো?
ঘর মুছাইতো, বিছানাটা পড়াইতো, থালা বাটি ধোয়াইতো।
এই কাজগুলো করাইতো। তো তোমার নানুর সাথে কি কখনো যোগাযোগ করার চেষ্টা করেছো?
না,
মানে ফোন দিতে দিত না?
ফোন দিত। ওদের ওরা আমার পা করতে চায় আমার এখানে এখানে এই যে এখানে এখানে।